আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন এই গাছটা আমাদের আমাদের পুলিশের থানার ভিতরে এই গাছটার মধ্যে প্রচুর আম আসছে। কি পরিমাণ আম!
দে বালে।
এবছর থানার ভিতরে সর্বোচ্চ আম এই গাছটার মধ্যে প্রচুর আম আসছে। এই যে থানার গেট, আম কেবল বড় হইতেছে, এই ঢেলের মতো দেখা গেছে, তো দেখতে অনেকটা সুন্দর। নারকেল গাছে তেমন একটা নারকেল আসে না, এই একটা দুইটা দেখা যাইতেছে কেবল ছোট ছোট। তো এই গাছের আম অনেক মিষ্টি, সুস্বাদু। গত বছর আমি খেয়ে দেখছি এরকম আম হয় নাই, কিন্তু এই বছর মোটামুটি আম বেশি এই গাছটা, চারা গাছটার মধ্যে। দেখা যাক আম খাইতে পারি কিনা এই গাছের, ইনশাল্লাহ। তো পাকলে আবার দেখাবো আপনাদেরকে আমের। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।